হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এলাম। এই যে সাদা সোজা তারগুলো দেখছো, এই সোজা তার কিন্তু এই রিং রডের মাধ্যমে ব্যান করা হচ্ছে। ব্যান করে ঠিক ইউ শেপের ব্যান করে নিতে হবে। তো এই যে ভিডিওটা তোমাদের শেয়ার করছি, এটা কিন্তু তোমাদের অনেক নলেজে লাগবে, মানে অনেক তোমাদের আইডিয়া দেবে। এটা অ্যাকচুয়ালি চাপ চাপ তৈরি করা হচ্ছে। তো চাপের ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, সেটা তারগুলো কীরকম হয়, এই যে ইউ শেপের যে তারগুলো কীরকম হয় সেটা, প্লাস তার সাথে যে এই ইউ শেপের যে তারটা থাকে, যেটার সাথে অ্যাড থাকে, জয়েন থাকে, সে সেই যে রিং দুটো রিং দুটো কীভাবে করতে হয়। অনেক রিং এখন ক্যাডে আমাদের অনেক রিং চাপের কাজের সাথে অ্যাড করা হয়ে যাচ্ছে, ঠিক আছে, যুক্ত করে দিচ্ছে, সাথে ক্যাম্প বেড়ে যাচ্ছে। আগে কী হতো, আমরা যখন এক টাইমে হাতে কাজ করতাম, সেই রিং শোল্ডার করে দুদিকে ক্রস করতে হতো, তারপরে সেটা কমপ্লিট হতো। এখন ক্যাডে এটা ইজিভাবে হয়ে যাবে। তো এই যে তারটা ইউ করে ব্যান করা হলো, হওয়ার পরে দেখো দুদিকটা মোড়া হচ্ছে, দুরকম স্টেপে ভাঁজা হয়, তাহলে ঠিকঠাক মতো ভাঁজলেই তবে সেটা স্প্রিং খায়, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এই তারের দুদিকটা কিন্তু টেপার, আমার অলরেডি আগের ভিডিওতে দেখানো আছে যে এর চাপের তারগুলো কীরকম হয়। ডগগুলো পুরো টেপার করা থাকে, সরু করা থাকে, যাতে প্যান দেওয়া যায়। এই যে একটু করে যে মোড়া হচ্ছে দেখো, এটা মোড়া পরে আবার সেটা অন্য সাইড করে মোড়া হয়, দেখতে পাচ্ছ কীরকমভাবে মোড়া হচ্ছে। তো তোমাদের অনেক ভিডিওতে বলা আছে, তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো প্রত্যেকেই বলবো সাবস্ক্রাইব করলে কী হয়, আমার সমস্ত যে ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান আসবে। আর কারোর যদি কোনো প্রবলেম হয়, অসুবিধা হয়, আমার চ্যানেল যদি তোমরা সার্চ করো, অনেক প্লেলিস্টে ভিডিও আছে, অনেক ধরনের ভিডিও দিয়ে আমি চেষ্টা করছি, আমার যেটুকু টাইম পাচ্ছি আমি সব রকমের ভিডিও দিচ্ছি, যাতে কারো প্রবলেম যাতে কারো প্রবলেম না পড়ে, ঠিক আছে, কারো অসুবিধা না হয়, একটু অন্তত হেল্প হবে, এটুকু আমি মনে করি। অনেক সবাই হেল্প পাচ্ছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমাদের বলবো তোমরা সাবস্ক্রাইব করে অলস করে সেট করে দিও, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে ঢোকে, আর সেইভাবে তোমরা ফলো করো ভিডিও। এটা দেখতেই পাচ্ছ চাপটা আমি যেইভাবে ভিডিও তোমাদের দেখাচ্ছি হিসাব মতো চাপ কিন্তু এরকমই হয়, ঠিক আছে। আমাদের মেন যে চাপের যে জিনিসটা ক্যাডে করতে হয়, দেখো দুদিকে দুটো রিং আছে, সেই রিংটা কিন্তু মেন, সেই রিংটাও মেন। প্লাস এই যে ইউ শেপে যেটা ভাজা হলো তোমাদের কিছুক্ষণ আগেই যেটা দেখানো হলো, সোজা তারকে একটা রিং রডের সাহায্যে ইউ শেপের ব্যান্ড করে তার দুদিকে ডগ মানে তারের ডগগুলো একটু করে মোড়া আছে, প্লাস আবার উল্টো দিকে মোড়া আছে, তারপরে কিন্তু সেটা চাপের সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, স্প্রিংয়ের সৃষ্টি হচ্ছে। এর মেন দুটোই কাজ আছে। প্রথম কাজ হলো রিং দুটো ক্রস করা, দুদিকে ঠিকঠাক মতন ক্রস করা। আগে আমরা যখন হাতে করতাম, হাতে কাজ করতাম, তখন এই রিং কিন্তু হাতে পুরোপুরি করতে হতো। এখন যেহেতু cad এসে গেছে, কম্পিউটার ডিজাইনে এসে গেছে, তো কম্পিউটার ডিজাইনে এই রিংগুলো আসানিসে করা যাবে, ইজিভাবে করা যাবে। আর কোনো কাজের সাথে যেখানে চাপ দরকার, যেসব ইয়ারিংয়ে চাপ দরকার সেই ইয়ারিংয়ে পিসে কিন্তু এগুলো রিংগুলো অ্যাড করে দেওয়া যেতে পারে, ডাইরেক্ট ক্যামের সাথে চলে আসবে, ঠিক আছে। আগে হাতে করা হতো, হাতে সোল্ডার করা হতো রিংগুলো, রিংগুলো একটা পাতের ওপরে দুদিকে ক্রস করে সোল্ডার করে সেটাকে আবার কাজের সাথে সোল্ডার করা হতো। তো এটা সম্পূর্ণ ক্যাডে কিন্তু চলে আসে, ঠিক আছে। এই নলেজটা দেওয়ার জন্যই তোমাদের আজকে এই ভিডিওটা শেয়ার করলাম, যাতে কেউ হেল্প পায়, ঠিক আছে। যার যার দরকার জানা ইচ্ছা হবে তারা দেখে নিতে পারবে। দেখতে পাচ্ছ রিংটা কীরকম দুদিকে ক্রস আছে, এই রিং দুটোর জন্যই কিন্তু স্প্রিংটা খাচ্ছে। প্লাস এই যে তারটা আছে, তারটা কিন্তু নরম হলে হবে না, তারটা হার্ড দরকার, তাহলেই কিন্তু স্প্রিং খাবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমি কতবার দেখাচ্ছি তোমাদের স্প্রিং যেভাবে স্প্রিং খাচ্ছে, অটোমেটিক চলে যাবে ঠিকঠাক মতন যদি তোমরা চাপের রিংটা করতে পারো। আর তার সাথে যারা হাতে মেকিং করে জুয়েলারি, তারা এই তারটা করতে জানে, ঠিক আছে, অনেকেই করতে জানে।